জ্ঞান, কর্ম ও ভক্তির ত্রিবেণী সঙ্গমে মানুষ কিভাবে অবগাহন করে নিজেকে শুদ্ধ ও উন্নত করতে পারে তার অনুশাসন এই mahakumbh. এবার mahakumbh আয়োজিত হয়েছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। তবে এই মহাকুম্ভের সঙ্গে বেশ কিছু রহস্য জড়িত। সেই রহস্য জানবার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রাখলাম। প্রয়াগরাজ থেকে প্রায় 300 কিলোমিটার দূরে আমাদের গাড়ি জ্যামে আটকে যায়।
जयकारे वीर बजरंगी, हर हर महादेव। जो हमसे टकराएगा चूर चूर हो जाएगा, जो हमसे टकराएगा चूर चूर हो जाएगा। जयकारे वीर बजरंगी, हर हर महादेव।
আর সেখানেই হনুমান চালিসা পাঠ শুরু করে দেন কিছু mahakumbh যাত্রী। প্রতি 12 বছর অন্তর যে পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয়, তেমনি 12টি পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হওয়ার পরের বার আসে mahakumbh.
On National Highway 19. You are on the fastest route. You will arrive at 3:37 a.m.
ভারতীয় সভ্যতা, সংস্কৃতি ও চিন্তাধারার মহামূল্য আকর এই মহাকুম্ভে। তাই তো মানুষ শত কষ্ট সহ্য করেও পৌঁছে গেল পুণ্য স্নানের উদ্দেশ্যে। তাই তো কোটি কোটি মানুষের মতো আমরাও পৌঁছে গিয়ে দেখলাম এই মহামিলন মেলা। উত্তরপ্রদেশ সরকারের পরিবেশনায় আমি মুগ্ধ। সরকারি বাসে করে পৌঁছে দেওয়া হলো তীর্থক্ষেত্রে। প্রায় 2 কিলোমিটার আগে আমাদেরকে নামিয়ে দেওয়া হলো এবং এখান থেকেই আমাদেরকে হেঁটে যেতে হবে ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে।
কিছু ধর্মগ্রন্থ অনুযায়ী মহাকুম্ভের ইতিহাস 850 বছরের চেয়েও পুরনো। আদি শঙ্করাচার্য মহাকুম্ভের সূচনা করেছিলেন। আবার এও প্রচলিত রয়েছে যে সমুদ্র মন্থনের পর থেকেই মহাকুম্ভের আয়োজন করা হয়ে আসছে।
यहाँ पर एक एक चाय कितना का?
10 की है, 10।
10 के।
हाँ।
और लिकर चाय जानते हैं आप?
हाँ?
बंगाली हम पीते हैं, আমরা বাঙালিরা লিকার চা খাই ভালো।
कौन सी? अरे वो लाल वाले,
ओके, हाँ हाँ, लाल वाले। वो कैसे बनाते हैं?
बिना दूध की, मसाले वसाले डाल के एकदम, अदरक सब कुछ, अदरक लौंग इलायची
बिना दूध के, अदरक।
বাঙালি পৃথিবীর যে
जवाइन सब कुछ डाल के।
ये सेल कैसा हो रहा है?
প্রান্তেই যাক, সে তার পছন্দের পানীয় চা পান করেই থাকবে।
আচ্ছা ও দাদা কিছু বলো, আমরা যে এসেছি, তুমি তো আমাদের অভিভাবক।
চায়ে মৌরি দেওয়া আছে। আমরা যে এসেছি এই চা খাচ্ছি না, চায়ে মনে হচ্ছে মৌরি দেওয়া আছে।
মোড় দেওয়া আছে।
মৌরি যত আমাদের বাংলা
আর এই যে আমরা কুম্ভ স্নানে এসেছি, এ সম্পর্কে কিছু বলো।
এত ভিড় দেখে আমার ভয় লাগছে, যার জন্য আমি তোমাদেরকে বারবার বলছি সাইড দিয়ে হাঁটো।
আচ্ছা, কেন? আচ্ছা
যদি কেউ ধাক্কা দেয় পড়ে গেলে আর তোলা যাবে না, পায়ের উপর দিয়ে মাথার উপর দিয়ে লোকে পা দিয়ে চলে যাবে, ওঠার সময় হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই তোমাদের বারবার আমি কি বলছি যে তোমরা সাইড দিয়ে চলো, পড়ে গেলেও আমরা একজন আরেকজনকে তুলে ধরতে পারবো।
আচ্ছা, তুলে ধরতে পারবো, ঠিক।
আর সবাই সবাইকে ধরে একসাথে চলো।
আরে আচ্ছা, যারা গ্রুপে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলো যে তারা কিভাবে গ্রুপে একসঙ্গে স্নান করতে পারবে সাবধানতা অবলম্বন করে।
দেখো, সাবধানতা অবলম্বন তো করতেই হবে।
হ্যাঁ
এত লোকের মধ্যে যদি সাবধানে কেউ চলাফেরা না করে তাহলে খুবই বিপদ। এই লোক গুণে শেষ করা যাবে না।
হ্যাঁ, ঠিক,
আমরা এখন ঢুকছি, যত লোক ঢুকছে এই মুহূর্তে তার থেকে বেশি লোক বেরোচ্ছে মনে হচ্ছে স্নান করে।
বেরোচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, একদমই একদমই একদমই
গ্রুপে আসলে সবাই একসাথে থাকতে হবে।
ঠিকই দাদা ঠিকই বলেছেন, গ্রুপে আসলে সকলে একসঙ্গে থাকতে হবে। চা খেয়ে নেওয়ার পরে আমরা বেরোবো।
চা খাওয়ার পর আমরা আবার হাঁটতে শুরু করলাম। তবে সম্রাট হর্ষবর্ধনের শাসনকালে কুম্ভমেলা আয়োজনের স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। তারপরই শঙ্করাচার্য ও তার শিষ্যরা সন্ন্যাসী আখড়ার জন্য সঙ্গম তীরে শাহী স্নানের ব্যবস্থা করেন। মহর্ষি বৈশম্পায়ন তাই যথার্থ বলেছেন, ধর্মে চ অর্থে চ কামে চ মোক্ষে চ ভরতর্ষভ यदि হস্তি তদন্যত্র যন্যহস্তি ন তৎক্বচেত।
তো বানানো হয়েছে, হ্যাঁ, কেবলমাত্র এই কুম্ভ মেলার জন্যই কিন্তু এই রাস্তাগুলো বানানো হয়েছে।
এগুলো রাস্তা বানানো হয় নতুন করে সাইড দিয়ে।
কোটি কোটি মানুষের সমাগম হবে আজ।
बोलो सियावर रामचंद्र की, बोलो सीता मैया की, बोलो रामानुज लक्ष्मण जी की जय। श्री राम, जय श्री राम, जय श्री राम। हर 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 हर।
মৌনী অমাবস্যায় লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড়ে প্রভু শ্রীরামের নামে জয়ধ্বনি দিতে আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। বিভিন্ন পুরাণাদি গ্রন্থে সমুদ্র মন্থনের উল্লেখ রয়েছে, আর সেখানেই অমৃত কলস উঠে এসেছিল।
चंद्र की, बोलो सीता मैया की, बोलो रामानुज लक्ष्मण जी की। हर हर महादेव, जय जय श्री राम, जय श्री राम, जय श्री राम। हर हर महादेव। सब एक साथ हाथ उठाकर कहिए हर हर महादेव।
সেই অমৃত লাভ করবার জন্য দেবতা ও রাক্ষসদের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষ কম করার জন্য বিষ্ণু মোহিনী অবতার নেন। এরপর দেব ও দানবের মধ্যে সংঘর্ষ বৃদ্ধি পেলে ইন্দ্রের পুত্র জয়ন্তের হাতে সেই কলস তুলে দেওয়া হয়। কাকের রূপ ধারণ করে রাক্ষসদের কাছ থেকে অমৃত কলস ছিনিয়ে নিয়ে উড়ে যাচ্ছিলেন জয়ন্ত। এমন সময় কলস থেকে কয়েক ফোঁটা অমৃত প্রয়াগরাজ, উজ্জয়িন, হরিদ্বার ও নাসিকে পড়ে যায়। যেখানে যেখানে এই অমৃতের ফোঁটা পড়ে সেই চার স্থানে mahakumbh এর আয়োজন করা হয়। ঠিক থেকে ভিড়, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে এখানে। আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি সেখানে বিশ্বাস করুন দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতি নয়, এতটা প্রেশার পিছন থেকে আসছে। আর ঠিক এমন সময় কিছু স্বেচ্ছাসেবক ও পুলিশ কর্মীর উদ্যোগে নাগা সাধুদের এই ডেরার একটি প্লাইউড ভেঙে ফেলা হয়, যেখান থেকে আমরা ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে রওনা দিতে থাকি ফাঁকায় ফাঁকায়। এখান থেকেও আমাদের প্রায় 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে, কারণ 1.5 কিলোমিটার দূরেই আছে ত্রিবেণীর সঙ্গম। কিন্তু যাওয়ার পথে এত সাধুদের আখড়া আমি প্রথম দেখলাম। দেখলাম অগণিত মানুষ, তারা মুখে শ্রদ্ধা ভক্তি সহকারে এগিয়ে চলেছেন। প্রয়াগরাজে আয়োজিত mahakumbh এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে তিনটি পবিত্র নদী গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গম স্থল, যে কারণে এই স্থানের মাহাত্ম্য অধিক। একমাত্র কুম্ভ মেলাতেই লক্ষ লক্ষ নাগা সাধুর দর্শন পাওয়া যায়, সঙ্গে তাদের আশীর্বাদ। সরস্বতী নদী বিলুপ্ত হলেও ধরাতলে আজও উপস্থিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি এই তিন নদীর সঙ্গমে শাহী স্নান করবেন তারা মোক্ষ লাভ করবেন। তাই এই সময় mahakumbh স্নানের জন্য লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে mahakumbh এ। দেশের তথা বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হন সাধু মহারাজ। যেদিকেই তাকাচ্ছি কেবল জন অরণ্য। ভারতবর্ষের সমস্ত জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, পুরাণ, তত্ত্বকথা, নীতিমূলক উপদেশ ও অনুশাসন, কিংবদন্তি কিংবা উপাখ্যান, প্রবচন, প্রচলিত যাবতীয় তত্ত্ব এবং তথ্য সব কিছুর যেন একাকার হয়ে যাওয়া এই mahakumbh এ। এখানে জ্ঞানযোগী, কর্মযোগী ও ভক্তিযোগীর সমন্বয়ে মানুষের দিব্য জীবনের দিশারি খোঁজার এক অদম্য ইচ্ছা যেন। এবার আমাদের এই ভিড় ঠেলে যেতে হবে স্নান করতে।
ভারতবর্ষের ধর্ম, রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, শিল্প, সংস্কৃতি প্রভৃতি এমন কোনো দিক নেই যা এই mahakumbh এ স্থান পায়নি। এই mahakumbh ই যেন ভারতের সনাতনী অধ্যাত্মশাস্ত্রের শ্রেষ্ঠ নিদর্শন। পুণ্যার্থীদের নিরাপত্তার জন্য সুরক্ষা বলয়ে আঁটোসাঁটো ব্যবস্থা জল, স্থল এবং অন্তরিক্ষে। হনুমান চালিসা শুনতে শুনতে জ্যামের মধ্য দিয়ে এগিয়ে গিয়েছিলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে, আর স্নানের পরও সেই বীর বজরঙ্গবলীর দর্শন পেলাম। যান্ত্রিক ত্রুটির কারণে আলোকবর্তিকাগুলির এহেন প্রদর্শন বেশ মনোমুগ্ধকরই লাগছিল এত বিরক্তিকর জ্যামের মাঝেও। পুণ্য স্নান করার পর শত কষ্টেও মনে কেবলমাত্র একটা কথাই আসছিল যে যতই কষ্ট হোক, সনাতনী জীবনের যে চার বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, সেই চতুর্বর্গের সাধনার যাবতীয় তত্ত্বের সন্ধান পেলাম যেন। এবার আমাদের বাড়ি ফেরার পালা, কিন্তু রাস্তাতে সেই একই অবস্থা, জ্যাম আর জ্যাম। পুণ্য স্নানের পর একটাই কামনা করলাম, ভগবান শ্রীকৃষ্ণের আকাঙ্ক্ষিত ধর্মরাজ্যের সংস্থাপন হোক এই ভারতবর্ষে এবং ভগবান শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের ধর্মরাজ্য প্রতিষ্ঠিত হোক এই ভারতবর্ষে। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভক্তিচিত্তে ভিডিওটি দেখবার জন্যে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।